গত সতেরোই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে দেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা প্রদান করা হয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়েছে, দেশের কোন ক্ষমতা বলে বা কোন আইনের ক্ষমতা বলে এই বিচারিক ক্ষমতা প্রদান করা হয়েছে এবং বাংলাদেশের সর্বশেষ কবে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়েছিল এবং এই magistrate বা সেনাবাহিনীর কর্মকর্তারা তারা কার তত্ত্বাবধানে থেকে কাজ করবে এবং তাদের যেই জুরিসডিকশন বা তাদের যে ক্ষমতা থাকবে বা এখতিয়ার থাকবে সেটা কোন কোন ধারায় ক্ষমতা প্রয়োগ করতে পারবে এবং কত দিনের জন্য এই বিচারিক ক্ষমতা প্রদান করা হয়েছে। ভিউয়ার্স, আশা করছি পুরোটা সময় সাথেই থাকবেন। বাংলাদেশে প্রচলিত ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই, যেটা সংক্ষেপে আমরা বলি সিআরপিসি। তো এই সিআরপিসির যেই বারোর এক ধারা রয়েছে, সেই বারোর এক ধারার ক্ষমতা বলে যে মহামান্য প্রেসিডেন্টের যে আদেশক্রমে এই বিচারিক ক্ষমতা প্রদান করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তা আমরা সাধারণত জানি যে জরুরি অবস্থা ছাড়া কিন্তু কখনোই এই সেনাবাহিনীদেরকে বিচারিক ক্ষমতা প্রদান করা হয় না। সর্বশেষ ওয়ান ইলেভেনের সময় কিন্তু এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা সেটি প্রদান করা হয়েছিল। তো এই বিচারিক ক্ষমতা যাদেরকে প্রদান করা হয়েছে তারা কার তত্ত্বাবধানে কাজ করবে, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিউয়ার্স, যে আমাদের যে ফৌজদারি কার্যবিধি রয়েছে সেই কার্যবিধির সতেরো ধারা অনুযায়ী যে জেলা প্রশাসক বা জেলা magistrate তাদের তত্ত্বাবধানে এই সেনাবাহিনীরা তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতাটা প্রয়োগ করবেন। তো ফৌজদারি কার্যবিধির যে সব ধারা রয়েছে সকল ধারায় কিন্তু তারা তাদের বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন না। তো এখানে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে magistrate কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে এক্সিকিউটিভ magistrate বা নির্বাহী magistrate, আরেকটি হচ্ছে জুডিশিয়াল magistrate. তো এইখানে কিন্তু তাদেরকে যে প্রদান করা হয়েছে ক্ষমতাটা সেটা কিন্তু যে এক্সিকিউটিভ magistrate বা যেই বিশেষ magistrate, আমরা যেটা বলি বিশেষ নির্বাহী magistrate হিসেবে এদেরকে কিন্তু অভিহিত করা হয়েছে। তো এই যে বিশেষ নির্বাহী magistrate নিয়োগ করা হয়েছে তারা মোট ষোলোটি ধারায় তাদের ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। তো এই ষোলোটি ধারার ব্যাপক আলোচনা রয়েছে, আমরা বিস্তারিত আলোচনা এখানে করব না, আমরা একটু জেনে আসবো যে কোন কোন ধারায় বা কোন কোন বিষয়ের উপর তারা তাদের যেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা রয়েছে সেটি প্রয়োগ করতে পারবেন।
তো এই বিচারিক যে ক্ষমতা রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রথমে হচ্ছে মোবাইল কোর্ট। যে বাংলাদেশে যে মোবাইল কোর্ট আইন আছে দুই হাজার নয় সালের, সেই আইন অনুযায়ী তারা কিন্তু মোবাইল কোর্ট পরিচালনা করতে পারবেন। এরপর হচ্ছে যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে একজন সেনা কর্মকর্তা তার উপস্থিতিতে যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হয়ে থাকে তার জন্য কিন্তু তিনি সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড প্রদান করতে পারবেন। এরপরে যেই ক্ষমতাটা প্রদান করা হয়েছে সেটা হচ্ছে গ্রেপ্তারের ক্ষমতা। তাদের কিন্তু সেই গ্রেপ্তারের, অর্থাৎ যে কাউকেই কিন্তু গ্রেপ্তারের যে ক্ষমতা সেটি তাদের প্রদান করা হয়েছে। এছাড়া পাশাপাশি আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে এরা এই সেনা কর্মকর্তা বা এই magistrate, বিশেষ magistrate যারা স্পেশাল magistrate, এরা কিন্তু নিজেরা যে গ্রেপ্তার ছাড়াও কিন্তু এরা কিন্তু গ্রেপ্তারের নির্দেশও প্রদান করতে পারবে। অন্য আইন প্রয়োগকারী যে সংস্থা রয়েছে, যেমন পুলিশ হতে পারে, তার মধ্যে বিডিআর হতে পারে, তাদেরকে কিন্তু কোনো আসামিকে যে গ্রেপ্তারের নির্দেশ সেটিও দিতে পারেন। এরপর হচ্ছে তারা কিন্তু কাউকে সন্দেহ প্রকাশ করলে তার দেহ তল্লাশি করতে পারবে বা তার অবস্থান যেখানে সেখানেও কিন্তু তারা যে তল্লাশি করতে পারবে বা তল্লাশির আদেশ দিতে পারবেন। এরপরে এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, সেটি হচ্ছে বেআইনি সমাবেশ থেকে ছত্রভঙ্গ করতে পারবে। অর্থাৎ যদি কোনো এলাকায় বেআইনি ভাবে কোনো সমাবেশ বা মিটিং মিছিল করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেটি ছত্রভঙ্গ করার এখতিয়ার কিন্তু এই বিশেষ ম্যাজিস্ট্রেটদের বা স্পেশাল ম্যাজিস্ট্রেটদের প্রদান করা হয়েছে। এছাড়া আরেকটি ক্ষমতা প্রদান করা হয়েছে, সেটি হচ্ছে ইনজাংশন জারির ক্ষমতা। অর্থাৎ যদি কোনো এলাকায় বা বিশেষ কোনো অঞ্চলে যদি দেখেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো বিরূপ প্রভাব পড়ছে বা অবনতির সম্ভাবনা দেখা দেয়, তাহলে এই ইনজাংশন জারি করার ক্ষমতা এদেরকে দেওয়া হয়েছে। আরেকটি বিষয় এখানে উল্লেখযোগ্য যেই ক্ষমতা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে কাউকে যদি বেআইনিভাবে আটক করে রাখা হয়, সেই আটক অবস্থা থেকে কিন্তু এই সেনাবাহিনী বা যে স্পেশাল magistrate পাওয়ার যাদের প্রদান করা হয়েছে তাদেরকে বা তাদের মাধ্যমে তাদের এই আটক ব্যক্তিকে উদ্ধার করার এখতিয়ার দেওয়া হয়েছে। এছাড়া কোনো অপরাধ সংগঠনকারী থেকে কিন্তু মুচলেকা গ্রহণ করারও এই ক্ষমতা প্রদান করা হয়েছে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে উল্লেখযোগ্য তাদের ক্ষমতা বা ইখতিয়ারগুলো। আর এখানে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখছি যে এই যে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়েছে, এটা কিন্তু দুই মাসের জন্য প্রদান করা হয়েছে, অর্থাৎ যেদিন এই প্রজ্ঞাপনটা জারি হয়েছে তার থেকে ষাট দিনের জন্য এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাদের প্রদান করা হয়েছে। তো ভিউয়ার্স, আশা করছি এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করেছে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দিতে পেরেছি। আর যদি এ বিষয়ে কোনো আরও জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে, টিল then আল্লাহ হাফেজ।